সবজি তরকারি রান্না করার জন্য সোয়াবিনটা আমি লাল টুকরো করে তেলে ভেজে নিয়েছি। তাহলে টকটা কত সুন্দর হয়েছে, খেতে খুবই সুন্দর লাগবে। তো এরপর আমি করব সব রকম সবজি। সকালবেলা বাসি থালা আর কড়াটা মেজে নিয়েছি, তাই এখন আর কড়াটা মাজতে হচ্ছে না, এখন শুধু আমি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ সেরে খিচুড়ি ধরতে গেছিলাম। তো দেখো আমার কেটলিতে খিচুড়ি আছে, আর এখন আমি খিচুড়িটা খাবো। আর তার সাথে তোমাদের দাদাভাই জল খাবার খাবে, আলু মলার পান্তা। আর বন্ধুরা, খিচুড়ি খাওয়ার পর থালা বাসন ধুয়ে আমি জ্বালানি রোদে দেবো, আর তার সাথে হাঁড়ি মাজবো, তার সাথে রান্না বান্না করবো। বন্ধুরা, কদিন তো আমাদের এদিকে একটানা এত বর্ষা হয়েছিল, রোদ উঠেনি, কিন্তু আজকের এত রোদ উঠেছে, এত গরম, এই গরমে আমি কি করে কাজকর্মগুলো করব তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আগে দুটো পান্তা ছিল, পান্তার আলু মলা খেয়ে নিয়েছি, এখন খিচুড়ি খাবো। আর তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, খিচুড়িটা ধরতে গেছিলাম, কিন্তু আজকে সিদ্ধ ডিম দেয়নি, কাঁচা ডিম দিচ্ছে, সেই জন্য আমি খিচুড়িটা এমনি খেয়ে নেবো। আর ডিমটা দুপুরবেলা ভাতে দিয়ে বিকালবেলা ছাড়িয়ে খাবো। বন্ধুরা, জল খাবার খাওয়া হয়ে গেছে, এখন থালাগুলো উঠিয়ে নিই, তারপরে পুকুরে জলে ধুতে যাব। বন্ধুরা, জল খাবার খাওয়া দাওয়ার পর থালা বাসন ধুয়ে আমি চলে এসেছি জ্বালানি মিলতে। তো দেখো এখানে অনেকগুলো জ্বালানি আছে, আর এই জ্বালানিগুলো কাঁড়ি হয়েছিল, পেপার ফুটো হয়ে জ্বালানিগুলো একটু ভিজে গেছে, আর এখন রোদ উঠেছে, জ্বালানিগুলো না মেলে দিলে শুকবে না, আর আমার রান্না করতে অসুবিধা হবে, সেই জন্য আমি এখন এসেছি জ্বালানিগুলো মিলবো। জ্বালানি মেলা হয়ে গেলে আমি হাঁড়ি মাজবো, তার সাথে লাউ পাড়বো, আরও তার সাথে রান্না বান্না করবো। তো তোমরা ব্লগ ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো।
তাহলে কোনো বস নেই, এই মোটা মোটা গাছ। বন্ধুরা, আমার জ্বালানি মেলা হয়ে গেছে, এখন আমি হাঁড়ি মাজতে এসেছি। তো হাঁড়িটা মাজা হয়ে গেলে তাড়াতাড়ি করে রান্না বসাবো। আর আজকের এত রোদ উঠেছে, রোদে কাজকর্ম করতে অনেক অসুবিধা হচ্ছে, তবুও আমি আস্তে আস্তে করে সব কাজগুলো সেরে নেব। বন্ধুরা, বিশ্বকর্মা পুজোতে আমি একটা ফল খাওয়া ভিডিও আপলোড করেছিলাম, তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে যে পুজোর ফল খেয়ে নিচ্ছ কেন। আসলে বন্ধুরা, ওটা পুজোর ফল ছিল না, ওটা আমার জন্য বাড়িতে আনা ছিল, তাই আমি খাচ্ছিলাম। সকালবেলা বাসি থালা আর কড়াটা মেজে নিয়েছি, তাই এখন আর কড়াটা মাজতে হচ্ছে না, এখন শুধু আমি হাঁড়িটা মেজে নিচ্ছি। বন্ধুরা, আমার হাঁড়িটা মাজা হয়ে গেছে, এখন আমি হাঁড়িটা পুকুরে জলে ধুয়ে দিই। হাঁড়িটা বাড়িতে রেখে আমি লাউ তুলতে যাব। আর বন্ধুরা, জলটা একটু সামনে আছে বলে হাঁড়ি কড়া ধুইতে কোনো অসুবিধা হয়নি, জলটা যখন কমে যাবে তখন একটু ধোয়ার সমস্যা হবে। দেখো বন্ধুরা, ছাইয়ে হাঁড়ি মেজেছি, হাঁড়িটা কত সুন্দর পরিষ্কার হয়ে চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, আমার তো হাঁড়িটা ধোয়া হয়ে গেছে, এখন চলো বাড়িতে রেখে দিই, তারপরে লাউ তুলতে যাব। আর বন্ধুরা, আমি তো লাউ তুলতে যাব, শাড়িটা ভিজে যাবে, সেই জন্য এই শাড়িটা আমি চেঞ্জ করে অন্য একটা শাড়ি পরে নিচ্ছি। বন্ধুরা, হাঁড়ি মেজে বাড়িতে রেখে দিয়ে এখন লাউ তুলতে যাবো। আর আমাদের লাউ গাছটা অনেক ভালো ছিল, তো ডুবার জন্য লাউ গাছের গোড়ায় জল জমে লাউ গাছটা একটু শুকে যাচ্ছে, তো ছোটো বড় লাউ অনেক শুকে যাচ্ছে, তো পরপর করে তুলে নিতে হবে, সেই জন্য এখন আমি একটা রান্নার জন্য লাউ তুলতে যাচ্ছি।
বন্ধুরা, লাউ তুলে চান করে চলে আসলাম রান্না বান্না করতে। আর আগে আমি ভাত হাঁড়িটা বসিয়ে নিয়েছি, ভাত হাঁড়িটা আমার হয়ে গেছে। তো এখন আমি কড়াতে টক রান্না করছি, টকটা আমার হয়ে গেছে। টকে আমি এখন লেবু দিয়ে নামিয়ে নেব। সব শেষে করবো একটা সব রকম সবজি দিয়ে একটা গায়ে মাখামাখি তরকারি। আর টকটা আমার হয়ে এসেছে, সর্বশেষে আমি লেবু দেবো, তাই পনিকে আমি লেবুটা কেটে নিচ্ছি। টকে আগে থেকে লেবু দিলে তিতা হয়ে যায়, সেই জন্য নামানোর কিছুক্ষণ আগে আমি লেবু দিই। আর এইভাবে টক রান্না করলে তিতা লাগে না, খেতে খুবই সুন্দর লাগে। তো টকে আমি গড়া লেবু দেবো, গড়া লেবু আমি কেটে নিয়েছি। আর বন্ধুরা, লাস্টে যে সবজি তরকারিটা করবো বলেছিলাম, কি কি আনাজ দিয়েছি দেখো, লাউ, ঝিঙ্গা, আলু, পটল আর তার সাথে সোয়াবিন। আর বন্ধুরা, এই সবজি তরকারিটা অনেকবার রান্না করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে ভালো বলেছিল। তো আমি যখন তখন রান্না করি। আজকের একটু এক্সট্রা আমি সবজি দিয়েছি, যেমন ঝিঙ্গা। টকটা আমার হয়ে এসেছে, এখন আমি লেবু চুবড়িয়ে দিচ্ছি। আর আমি টকে দিয়েছি কাঁচা লাউ আর কোকিলা মাছ। কোকিলা মাছটা টকে দিলে খেতে খুবই সুন্দর লাগে, স্বাদটা খুব সুন্দর, সেই জন্য। টকটা হয়ে গেছে, এখন আমি টকটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কাঁচা লাউয়ের টকটা কত সুন্দর হয়েছে, খেতে খুবই সুন্দর লাগবে। তো এরপর আমি করব সব রকম সবজি দিয়ে একটা তরকারি। আর বন্ধুরা, সবজি তরকারিটা রান্না করার জন্য সর্বপ্রথম সোয়াবিনটা ভাজা করতে হবে। তো এখন আমি সোয়াবিন ভাজা করার জন্য প্রথমে কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সোয়াবিনের জলটা ভালো করে চুবড়ে এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর আমি তার সাথে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই সোয়াবিনটা ভাজার সময় একটু বেশি তেল দিলে খেতে খুবই সুন্দর লাগে, কারণ বেশি তেল দিলে শরীর খারাপ হবে, সেই জন্য একটু অল্প তেলে রান্না করছি। আর বন্ধুরা, সবজি তরকারি রান্না করার জন্য সোয়াবিনটা আমি লাল টুকটুকে করে তেলে ভেজে নিয়েছি। আর আমি সবজিটা উঠানোর জন্য পেঁয়াজ আর সম্বরা দিয়ে সবজিটা উঠিয়ে কিছুক্ষণ লাড়ালাড়ি করার পর এখন আমি লবণ দিয়ে দেব।
আর বন্ধুরা, লবণ দিয়ে সবজিটা কিছুক্ষণ লাড়ার পর এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু তেলও দিয়ে দিচ্ছি। আগে তো আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছিলাম, এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে সোয়াবিনটাও উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, লঙ্কা গুঁড়া সোয়াবিন বড়ি কিছুক্ষণ লাড়ার পর এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর তরকারিটা একটু গায়ে মাখামাখি রান্না করব, সেই জন্য একটু কম জল দিয়েছি। সবজি তরকারিটা রান্না হয়ে গেলে তারপরে চান করে সবাই লোক মিলে খাবো। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।